হচ্ছে আপনাদের সেখানে প্রেস করবেন, জি সাথে সাথে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে।
এই যে এখানে প্রেস করলে ক্যামেরা চলে গেল।
এছাড়াও আপনি যেভাবে সোয়াইপ করবেন আপনার জুম হয়ে যাবে, এভাবে সোয়াইপ করবেন আপনার জুম আউট হয়ে যাবে।
আর সাথে হ্যাঁ হ্যাঁ এই ফোনও কিস্তির মাধ্যমে।
এছাড়া হ্যাঁ জি এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই, বিশ হাজার।
আপনাকে ভাই বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া। আমাদের এই ফোনটার সাথে অফার চলতেছে দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে ভাই ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে,
ম্যাক্সিমাম কাস্টমার আপনার বিশ হাজার টাকা হলে ডিসকাউন্ট পাচ্ছে ভাইয়া।
আর
কি ভাইয়া পকেটে টাকা নাই, চিন্তা করতেছেন কিভাবে ফোন কিনবেন? তাহলে আর চিন্তার কোনো কারণ নাই। অনর নিয়ে এসেছে আপনাদের জন্য সহজ কিস্তি, যেটা মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে হলো যে আপনার ফোনটা, যে কোনো ফোন আমাদের কাছ থেকে হলো যে আপনি কিনে নিয়ে যেতে পারবেন।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না?
হ্যাঁ না, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো কিছু লাগবে না। শুধু হলো যে আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি বা বন্ধু বান্ধব যে কলিগ যে কোনো একটা এনআইডি কার্ড, এছাড়া শুধু আপনি বিকাশ স্টেটমেন্ট নিয়ে চলে আসলেই আপনি আমাদের কাছ থেকে সহজ কিস্তির মাধ্যমে আপনি সহজে ফোন নিয়ে যেতে পারবেন। এক্স নাইন সি জি ঢাকা শহরে বা বাংলাদেশে হলো যে অনেক জায়গায় এই ফোনটা অ্যাভেলেবল হয়, যেটা একমাত্র মিরপুর এক নম্বর হ্যালো টেলে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
না ভাই? হ্যাঁ okay,
Two hundred megapixel camera, hundred megapixel আপনার Four hundred ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
two hundred megapixel camera. ভাই ডিসপ্লে দেখেন না ভাই,
এছাড়া হ্যাঁ জি ভাইয়া একদম অস্থির লেভেল একটা ডিসপ্লে পাচ্ছেন দশ হাজার।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একশো আঠাইশ জিবি, আবার হচ্ছে আপনার gaming processor।
জি Yes boss, yes ইয়েস হ্যাঁ জি।
ভাই নিশ্চিত দশ হাজার টাকা ডিসকাউন্ট তো দিচ্ছেন ভাই, সাথে কি গিফট কি দিবেন?
এছাড়াও ভাই আপনি এই ফোনটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা ভালো মানের ব্লুটুথ স্পিকার, আপনি পেয়ে যাবেন একটা হলো যে আপনার ওরাইমোর হচ্ছে একটা হলো যে ইয়ারবাডস পেয়ে যাবেন, আপনি হচ্ছে হলো যে একটা ওয়াটার পট পেয়ে যাবেন।
ওকে,
এছাড়া হলো যে অনরের পক্ষ থেকে অনরের নিজস্ব যে হলো যে সিরামিক্সের যে কপি মগ আপনি সেটা পেয়ে যাবেন।
হুম মগ দেখি।
এছাড়াও এছাড়াও ভাই আপনি আরও এক্সক্লুসিভ কিছু গিফট পাবেন, যেটা সেটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে আসতে হবে, ফোনটা পারচেস করতে হবে, দেন আপনি এক্সক্লুসিভ গিফটগুলো আপনি হলো যে নিয়ে নিতে হবে ভাইয়া।
হুম ওকে, চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা অনার অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম ভিউয়ার্স অনার অফিসিয়াল ব্র্যান্ড শপে। আর ফোনগুলো নিতে পারবেন কিস্তির সুবিধায়, একেবারে সহজ কিস্তি। আর আমি অনার আজকে যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে hello tel Honor experience showroom. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন। মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক রোডের অপোজিটে আসলে আপনারা কলওয়ালাপাড়া মসজিদ মার্কেটের নয় নম্বর শপ, মেইন রোডের সাইডে কিন্তু আপনারা শোরুমটি দেখতে পাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য দেখতে পাচ্ছেন এখানে রাকিব ভাইকে পেয়ে যাবেন। রাকিব ভাই, শুরুতে আছে আমরা কোন ফোন দেখাবেন ভাইয়া?
আচ্ছা প্রথমে হলো যে আজকে আমি প্রথমে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের নিউ রিলিজ একটা ফোন, অনরের play ten.
Okay, Honor Honor Play ten.
হ্যাঁ ইয়েস হ্যাঁ প্রথমত যদি আমি এই ফোনটা নিয়ে কথা বলি, আপনার কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
Wow, কি আছে স্পেশাল কি আছে ভাই? হুম হুম চার একশো আঠাশ, হুম
এছাড়াও আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
পাঁচ হাজার এমএইচ এর।
এছাড়াও আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন বিগ একটা screen, six point seven four inch একটা হলো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটা।
হুম চিপসেট কোনটা আছে ভাই?
এছাড়াও আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন হলো যাই এখন বর্তমান বাজারে কম প্রাইসের মধ্যে সব থেকে ভালো চিপসেট ইউজ করেছে জি এইটটি ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
হ্যাঁ মাত্র পেয়ে যাচ্ছেন এই ফোনটা আপনার দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র দশ হাজার।
কি বলেন ভাই, দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একশো আঠাইশ জিবি, আবার হচ্ছে আপনার gaming processor.
জি Yes boss, yes yes. এবং এছাড়াও মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আপনার হিউজ একটা হলো যে কনফিগারেশন সহ এই ফোনটা মার্কেটে লঞ্চ করেছে, নিউ একটা ফোন যেটা কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
Wow wow, দুর্দান্ত দুর্দান্ত ভিউয়ার্স, এই ফোনটা যাদের লাগবে আপনারা কিন্তু এই দশ হাজার নয়শো নিরানব্বই টাকা না থাকলে আপনি চাইলে এই ফোনটা সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
ইয়েস, হ্যাঁ আপনি
চমৎকার একটি ফোন। এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা এই ফোনটা দিলে আমরা আমাদের পক্ষ থেকে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। যেমন প্রথমত যদি বলি, আপনি এই ফোনটা যদি পারচেজ করেন আমাদের পক্ষ থেকে একবার পেয়ে যাবেন একটা ওয়াটার পট, এছাড়াও পেয়ে যাবেন অনারের নিজস্ব যে গ্লাস প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টরটা, এছাড়াও পেয়ে যাবেন ইয়ারফোন, ওটিজি, টাচ পেন।
হুম, একটা ওয়াটার পট। হ্যাঁ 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 হ্যাঁ,
এছাড়াও আপনি আসলে, এছাড়াও বাইরের ভিডিও দেখলে আসে আপনাদের জন্য আর স্পেশাল কিছু গিফট থাকবে।
চমৎকার চমৎকার ভিউয়ার্স, এই ফোনটার মধ্যে কিন্তু আরো দুর্দান্ত আরেকটা কালারও হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে নিতে পারবেন।
জি
ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এরপর আমি আপনাকে যে ফোনটার কথা বলতে যাচ্ছি এটা হচ্ছে আমাদের অনারের সব থেকে বেশি বিক্রিত একটা product, Honor X six C, X six C.
হ্যাঁ হ্যাঁ, Honor X six C. হ্যাঁ,
জি, এই ফোনটার কথা যদি বলি, এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, পাশাপাশি পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
হুম হুম,
এছাড়াও পেয়ে যাচ্ছেন ম্যাসিভ ব্যাটারি, পাঁচ হাজার তিনশো এমএচের ব্যাটারি, এবং এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন হলো যে আপনার টার্বো চার্জার, থার্টি ফাইভ ওয়াটের টার্বো চার্জারও পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দুর্দান্ত,
এছাড়া আপনি এই ফোনটার মধ্যে গেমিং চিপসেট পেয়ে যাচ্ছেন Helio G eighty one ultra, yes gaming chipset পেয়ে যাচ্ছেন জি এইটটি ওয়ান আলট্রা।
গেমিংও করা যাবে, দুর্দান্ত। ভাই একটা বাটন দেখা যাচ্ছে এই পাশে, এটা কি?
হ্যাঁ, এছাড়া আপনার এই ফোনটার মধ্যে ফিঙ্গারপ্রিন্ট তো আছে এই পাশে, এবং এই পাশেও একটা বাটন বাটন দেখা যাচ্ছে, যেটা দিয়ে আপনি এটা হচ্ছে এআই ডেডিকেটেড বাটন দেওয়া হচ্ছে, এক্সট্রা কিছু কাজ করতে পারবেন।
এটা কি বাটন? ওরে ভাই চমৎকার,
এটা আপনি এক ধর আপনার ফোনটা ডিসপ্লেটা অফ আছে, জাস্ট একটা ক্লিক করবেন, অনেকগুলো অপশন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার ডেইলি ইউজের যে অ্যাপসগুলো সেগুলো এক ক্লিকে ইউজ করতে পারবেন।
চমৎকার,
এছাড়াও আপনি এই বাটনটা এক থেকে দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখলে সাথে সাথে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট চালু হয়ে যাবে।
ওয়াও।
আপনাকে কোথাও হচ্ছিল যে ক্রোমে যে গুগল অ্যাসিস্ট্যান্ট ওপেন করতে হবে না, জাস্ট এক থেকে দুই সেকেন্ড প্রেস করে ধরে রাখলে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট চালু হয়ে যাবে। যে কোনো ভাষাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন, যে কোনো কিছুকে আপনি এটার মধ্যে খুঁজে পেয়ে যাবেন।
কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ আচ্ছা ভাই, আমাদের এই ফোনটার মধ্যে একটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এছাড়াও আমাদের এই ফোনটা তিনটা কালার আছে, শাইন কালার আছে, হোয়াইট কালার আছে, এছাড়াও ব্ল্যাক কালার আছে আমাদের ফোনটা।
ওকে, দাম কত?
হ্যাঁ, মাত্র পেয়ে যাচ্ছেন আপনার চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা।
অনেকের কাছে তো নাই ভাই পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এছাড়াও যদি আপনার পনেরো হাজার টাকা নাও থাকে, নো টেনশন, আপনি আমাদের এই ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
হুম হুম,
মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনার কাছে থাকলে আপনি আমাদের এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা হলেই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকলে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে ভাই, এটার সাথে কি কি অফার দেবেন?
আচ্ছা, এছাড়াও যদি আমি এই ফোনটা কথা বলি, আপনার এই ফোনটা নিয়ে গেলে আপনি পেয়ে যাবেন প্রথমত ওরাইমোর একটা ইয়ারবাডস, এছাড়াও পেয়ে যাবেন একটা হচ্ছে ওয়াটার পট, এবং হচ্ছে সিক্স থেকে অরিজিনাল যে গ্লাস প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবেন, টাচ পেন পেয়ে যাবেন, ওটিজি পেয়ে যাবেন।
ইয়ারবাডস, ওয়াটার পট,
ওই যে আমি প্রথমে যেটা বললাম, বের ভিডিও দেখে যদি আসেন, যদি বলেন, তাহলে আপনার জন্য স্পেশাল আরো কিছু গিফট থাকবে।
হুম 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 হুম, স্পেশাল গিফট অবশ্যই থাকবে। আমরা দুইটা ফোন দেখে নিলাম, honor play ten এবং honor x six C. ভাই নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, এরপরে যদি আমি যদি বলি আমাদের new release, all new release হলো যে X seven D, X seven D, yes, যেটা হচ্ছে হলো যে আপনি এখন এআই পাওয়ার নিয়ে যেটা মার্কেটে লঞ্চ করেছে, যেটা আইপি রেটিং দিয়ে মার্কেটে লঞ্চ করেছে, এবং সব থেকে কম প্রাইসের মধ্যে ম্যাসিভ ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, যেটা আপনার ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারির মধ্যে ফোনটা আপনি কন্টিনিউয়াসলি ইউজ করলো দুই দিন ইউজ করতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে।
Honor X seven D. Okay, হুম হুম চমৎকার চমৎকার একটা ফোন। ভাই ক্যামেরা কি পাচ্ছি ভাই?
এছাড়াও ভাই আপনার ক্যামেরার কথা যদি আসেন, আপনার আমাদের এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন হলো যে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, একশো আট Megapixel camera.
হ্যাঁ একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
জি ভাইয়া, যেটা এখন মার্কেটে হলো যে রক একটা ভাইয়া ক্যামেরা পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটার মধ্যে।
হুম ওকে, আচ্ছা বর্তমানে তো সবাই ব্যাটারি বেশি দিচ্ছে, আপনাদের কত ব্যাটারি আছে?
হ্যাঁ অবশ্যই আমাদের এটাতে ব্যাটারি বলেছি না ভাইয়া, আমাদের এটা ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএচ এর ব্যাটারি, যেটা একবার ফুল চার্জ করলে আপনি অনায়াসে দুই দিন ইউজ করতে পারবেন, অনায়াসে কোনো টেনশন ছাড়াই আপনি দুই দিন ইউজ করতে পারবেন।
সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আছে এটার মধ্যে। ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত। দেখেন ভাই, এটা কিন্তু দারুণ একটা ফোন। এটা কালার কয়টা পাওয়া যাবে ভাই?
আচ্ছা ভাই, আমাদের এই ফোনটা আপনার হলো যে তিনটা কালারে পেয়ে যাচ্ছেন, একটা গোল্ড কালার পেয়ে যাচ্ছেন, একটা শাইন কালার পেয়ে যাচ্ছেন, এছাড়াও আরেকটা প্রিমিয়াম ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তিনটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, তো চমৎকার এই ফোনটা আমরা পাচ্ছি আট জিবি র্যামে,
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
অফিসিয়াল প্রাইস, আর কিস্তির মাধ্যমে নিলে
আচ্ছা, এছাড়া আপনি আমাদের এই ফোনটা চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র থার্টি পার্সেন্ট আপনার ডাউন পেমেন্ট করে N I D card, bKash statement, just এই কিছু আপনার স্টেটমেন্ট ডকুমেন্ট নিয়ে আসলে আপনি হলো যে আমাদের কাছ থেকে ফোনটা কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ডকুমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ইয়েস।
ভাই honor X seven ডির সাথে কি অফার দিবেন ভাই আপনারা?
আচ্ছা, এছাড়া যদি আমি যদি honor X seven D এর কথা যদি বলি ভাই, আপনি এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন ওরাই মোড় হচ্ছিল যে একটা বাস পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন একটা হচ্ছে ওয়াটার পট, এছাড়াও পেয়ে যাচ্ছেন হলো যে আপনি একটা নেক ব্যান্ড পেয়ে যাবেন, এছাড়াও glass protector, O T G, touch pen, যা যা লাগে আপনার একটা ফোন।
ইয়ারবাডস, ওয়াটার পট, নেক ব্যান্ড। ভাই কিস্তির মাধ্যমে নিলেও দিবেন নাকি?
এছাড়া ভাইয়া কিস্তির কথা যদি বলে, ভাইয়া কিস্তিতে নিলে কেউ গিফট দেয় না, আপনি আমাদের যদি ভিডিও থেকে যদি আসেন কিস্তিতে ফোন নিলে আপনার এগুলো গিফট আপনার সাথে সাথে পেয়ে যাবেন, কোনো টেনশন ছাড়াই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। দেখেন মানে হিউজ অফার পাচ্ছেন আপনারা হ্যালো টেলে আসলে। মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের পাশে কললাপাড়া মসজিদ মার্কেটের একেবারে নয় নাম্বার যে শপটা, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, রোড সাইড থেকেই দেখা যাবে। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এর এরপরে আমি যে ফোনটা দেখাবো ভাইয়া, আমাদের এখন মার্কেট রকিং একটা ফোন পেয়ে যাচ্ছেন Honor four hundred lite.
Wow
For the first time Android ফোনের মধ্যে আপনার ইউজ করা হয়েছে ডেডিকেটেড ক্যামেরা বাটন। আমি যদি আপনাকে দেখাই, লাইক হচ্ছে আপনাদের সেখানে প্রেস করবেন, জি সাথে সাথে ক্যামেরাটা ওপেন হয়ে গেছে।
ওয়াও, একটু দেখান না ভাই আমাদেরকে। এই যে এখানে প্রেস করলে ক্যামেরা চলে গেল, আর সাথে হ্যাঁ হ্যাঁ
এছাড়াও আপনার যেভাবে সোয়াইপ করবেন আপনার জুম হয়ে যাবে, এভাবে সোয়াইপ করবেন আপনার জুম আউট হয়ে যাবে।
এই ফোনও কিস্তির মাধ্যমে।
এছাড়া হ্যাঁ জি, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, দেখেন দুর্দান্ত ফোন।
হ্যাঁ, এই ফোনটা আপনি কিস্তির মাধ্যমে আপনার ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ভাই, এটা যে ডিসপ্লে দেখলাম, ডিসপ্লে তো
হ্যাঁ, এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লের একটা আলাদা প্যানেল পেয়ে যাচ্ছেন ভাইয়া, খুবই দুর্দান্ত।
হুম হুম আচ্ছা চমৎকার।
এছাড়া
এটা আমরা ডট ডিসপ্লে দেখে থাকি, এটার মধ্যে কিন্তু আইফোনের যে স্টাইলটা ওটা করেছে, চমৎকার।
জি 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 আচ্ছা, এই ফোনটার মধ্যে আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে ফাইভ জি ডায়মেনসিটি হলো যে আপনার সাত হাজার পঁচিশ, এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ফাইভ জি একটা চিপসেট।
এটা চিপসেট কোনটা পাওয়া যাচ্ছে ভাই? হুম ওকে
এই ফোনটাতে আপনার ফাইভ জি ইউজ করতে পারবেন, যেটা অলরেডি বাংলাদেশে কিন্তু আপনার ফাইভ জি অ্যাভেলেবল হয়ে গেছে, আপনার এই ফোনটার মধ্যে ফাইভ জি ইউজ করতে পারবেন।
ওকে চমৎকার। আমরা বলবো যারা হচ্ছে একটা স্মার্ট একটা লুকের একটা স্মার্টফোন চাচ্ছেন তাদের জন্য দেখেন দুর্দান্ত একটা লুকিং এর ফোন পাচ্ছেন এবং দুর্দান্ত ফিচারে পাচ্ছেন, ডিসপ্লে ভালো পাচ্ছেন, চিপসেট ভালো পাচ্ছেন, সবকিছু মিলে আমরা বলবো ফুল একটা প্যাকেজ এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, বারো দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইসটা কত
হ্যাঁ জি, এটা মাত্র পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বত্রিশ।
ভাই? বত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ জি ভাইয়া,
দামটা তো ঠিক আছে, কিন্তু অনেকের কাছে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই নাই, তারা কি করবে?
আপনার কাছে যদি বত্রিশ হাজার নশো নব্বই নব্বই নিরানব্বই টাকা না থাকে কোনো টেনশন নাই, মাত্র আপনি থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আপনি আমাদের এই ফোনটা আপনি কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে
সেক্ষেত্রে তিন মাস, ছয় মাস, নয় মাস আপনি যে কোনো একটা পছন্দ করে আপনি নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, এই তেত্রিশ হাজার টাকার ফোনটা আপনি হয়তো বা নয় দশ হাজার টাকার কাছাকাছি হলেই আপনি নিয়ে নিতে পারবেন।
জি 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 নয় হাজার নয়শো টাকা হলে আপনি এই ফোনটা হলে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, এই ফোনটা নিলে আমি আপনাকে প্রথমত যদি আমাদের পক্ষ থেকে যেটা দিব একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব, জি, তারপর একটা হচ্ছে ইয়ারবাড দিয়ে দিব, একটা হচ্ছে ওয়াটার পট দিয়ে দিব, এছাড়াও অনারের নিজস্ব যে গ্লাস প্রোটেক্টর, গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব।
Smart watch, earbuds, water pot, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও হলো যে আনুষঙ্গিক আরও নানা ধরনের গিফট আছে, ওগুলো আমরা দিয়ে দিব, যেগুলো আমাদের হিডেন আছে, ওগুলো আরও স্পেশাল, আপনি আসলে ওগুলো আপনি পেয়ে যাবেন আমাদের পক্ষ থেকে ওগুলা।
হ্যাঁ সব কিছু দিয়ে দেবেন। ওকে, চমৎকার চমৎকার।
ব্যা আমি এরপর যে ফোনটা দেখাবো, আপনার যে ফোনটা খুঁজতেছে মার্কেটে, খুঁজতে খুঁজতে আপনাদের পা হচ্ছে ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এক্স নাইন সি জি, ঢাকা শহরে বা বাংলাদেশে হলো যে অনেক জায়গায় এই ফোনটা অ্যাভেলেবল হয়, যেটা একমাত্র মিরপুর এক নম্বর হ্যালো টেলে আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
আসলে অনেক জায়গায় পাওয়া যাচ্ছে না ভাই। হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, এটা স্পেশালিটি কি এটার?
হ্যাঁ, স্পেশালিটি এটা যদি বলি, আনব্রেকেবল একটা ফোন, এবং হচ্ছে ওটা গিনেস বুকে হচ্ছে হলো যে আপনার নাম লেখানো একটা ফোন হচ্ছে হলো যে অনারের X nine C.
Okay okay, মানে এই ফোনটা হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম করছে কেন না আনব্রেকেবল, মানে হাত থেকে পড়লে ভাঙে না, হ্যাঁ স্ট্রংগেস্ট একটা ফোন।
হুম হ্যাঁ, আনব্রেকেবল একটা ফোন, জি, পড়লে হাত থেকে পড়লে ভাঙবে না, পানিতে পড়লে জি পানিতে পড়লে কিছু হবে না।
ওকে
এই ফোনটা আপনার ওয়াটারপ্রুফ, আপনার এই ফোনটা পানিতে পড়ে গেলেও কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেই আপনার এই ফোনটার মধ্যে।
ওকে, বর্তমানে তো ভাই সবাই ব্যাটারি বেশি দিচ্ছে, ব্যাটারি বেশি,
আচ্ছা হ্যাঁ, এই ফোনটার মধ্যে আপনি ব্যাটারি পেয়ে যাচ্ছেন ছয় হাজার ছয়শো এমএচের, ছয়শো এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি এই ফোনটা একবার ফুল চার্জ করলে অনায়াসে দুই দিনের কাছাকাছি আপনার ফোনটা ইউজ করতে পারবেন আপনি এই ফোনটা।
ছয় হাজার ছয়শো। ওয়াও ভাই, এই ছয় হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারিকে চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার দেওয়া হয়েছে?
আচ্ছা, এই ফোনটার সাথে আমরা সাথে দিয়েছি সাতষট্টি ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন।
ওকে, সিক্সটি সেভেন ওয়াটের চার্জার।
হ্যাঁ, সিক্সটি সেভেন আবার ইনবক্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হলো যায় অরিজিনাল যে অ্যাডাপ্টার সেটা পেয়ে যাচ্ছেন।
ওকে, আর চিপসেট কোনটা যেন থাকছে এটার মধ্যে?
হুম আচ্ছা, এই ফোনটার সাথে হলো যে আপনি গেমিং করবেন, মাল্টিটাচ স্ক্রিনে কাজ করবেন, এটার মধ্যে ইউজ করেছে হলো যায় কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান ইউজ করেছে, six Gen one, জি ইয়েস।
Six gen one. ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা আমরা যদি বলি ক্যামেরার কথা, ক্যামেরা কত মেগাপিক্সেল মধ্যে?
হুম এছাড়া আপনি ক্যামেরার কথা যদি বলি, এই ফোনটার মধ্যে মেইন ক্যামেরা পেয়ে যাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ডে এবং নাইট দুই জায়গায় খুবই সুন্দর হলো যায় ছবি ক্যাপচার করতে পারবেন।
হুম হুম
এছাড়া যদি আপনি সেলফি নিয়ে চিন্তা করেন সেটার কোনো ব্যবস্থা না, আমাদের এখানে ফ্রন্টে পেয়ে যাচ্ছেন thirty two megapixel selfie camera, যেটা আপনার দিনের বেলা হোক রাতের বেলা হোক দুই জায়গায় আপনি খুবই সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার ছবি ক্যাপচার করতে পারবেন।
ওকে, আচ্ছা, ভালো জুমও নাকি করা যায় এটা দিয়ে? ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
হ্যাঁ, আমাদের ফোনটা। আচ্ছা, এই ফোনটা আমাদের একটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এই ফোনটা আমাদের কাছে আপনারা অফিসিয়ালি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম কত? বারো দুশো।
উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা না, এই ফোনটার দাম হলো যে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট কমে আপনারা পেয়ে যাচ্ছেন উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
এছাড়াও আপনি এই ফোনটা যদি আপনি পারচেস করেন আমাদের পক্ষ থেকে পেয়ে যাবেন অনারের নিজস্ব একটা হলো যে আপনার স্পিকার পেয়ে যাবেন, এছাড়া পেয়ে যাবেন একটা হলো যে ওয়াটার পট পেয়ে যাবেন, একটা হচ্ছে হলো যে আপনার ইয়ারবাডস পেয়ে যাবেন।
হ্যাঁ, ওকে ওকে, ইয়ারবাডস, ওকে,
এছাড়া হলো যে আরও আকর্ষণীয় গিফট যেটা আপনি আমাদের শপে আসলে আমাদের পক্ষ থেকে নিয়ে যেতে পারবেন আপনি আমাদের ফোনটা।
চমৎকার চমৎকার। দেখেন এক্স নাইন সি যারা কিনবেন ভাইদের কাছ থেকে, এমনি কিন্তু নর্মালি প্রোডাক্ট অ্যাভেলেবেল তেমন একটা জায়গায় নাই, তারপরে ভাইদের কাছ থেকে কিনলে আমি ভাবছিলাম গিফট মানে আর একটু কম দিবে, কিন্তু ভাই কিন্তু ভালোই গিফট দিয়ে দিল। আপনারা ইনশাল্লাহ আসবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে আসবেন। হ্যাঁ, যোগাযোগ করে আসলে অনেক সময় প্রোডাক্ট থাকে থাকে না।
হুম জি জি।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো এখন মার্কেটে, যেটা হলো দুই হাজার পঁচিশে যেটা হলো সব থেকে হলো যে বেশি কোয়ান্টিটি বিক্রিত হওয়া ফোন অনারের two hundred, Honor two hundred জি, যেটা এখন মানুষ খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছে যে কোথাও পাওয়া যাচ্ছে না, সেটা পেয়ে যাবেন মাত্র আপনি আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
হুম হুম okay, Honor two hundred. Okay okay, কি আছে এটার মধ্যে এত খুঁজতেছে ভাই?
আচ্ছা আচ্ছা, প্রথমত যদি বলি ভাইয়া হলো যে ডিসপ্লে নিয়ে বলি, এটাতে আপনি কোয়াড কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এছাড়া যদি বলি কম প্রাইসের মধ্যে হলো যে আপনার টেলিফোটো টেলিফোটো ক্যামেরা লেন্স চাচ্ছেন, সেটা হচ্ছে আপনি অনার টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
কম প্রাইসের মধ্যে হচ্ছে আপনি অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, সেটা আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। কম প্রাইসের মধ্যে আপনি গেমিং চিপসেট চাচ্ছেন, সেটা আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। কোয়ালকম স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি আপনি এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম চমৎকার। আর ক্যামেরার দিক দিয়ে কিন্তু বেস্ট একটা ক্যামেরার ফোন, হ্যাঁ দুর্দান্ত লুকিং এর একটা ফোন।
হ্যাঁ জি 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 জি।
এটার মধ্যে কত মেগাপিক্সেলের ক্যামেরা পাওয়া যাবে ভাই?
আচ্ছা, এই ফোনটার মধ্যে হচ্ছে আমাদের পিছনে হচ্ছে তিনটা ক্যামেরা ইউজ করা হচ্ছে, যেখানে আপনার ফিফটি মেগাপিক্সেল মেন ক্যামেরা আছে, টেলিফোটো ক্যামেরা আছে, ম্যাক্রো ক্যামেরা আছে, সব কিছু আপনি আমাদের এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম ওকে, চমৎকার চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই?
আচ্ছা ভাই, এটা হচ্ছে একটা ভেরিয়েন্টই অফিসিয়ালি এখন আপনার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
হুম হুম অফিসিয়াল প্রাইস মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে অফিসিয়াল অনারের, হ্যাঁ ওকে টু হান্ড্রেড।
জি ভাইয়া, মাত্র সাঁইত্রিশ, জি জি অনার ফোন পেয়ে যাচ্ছেন। এছাড়াও প্রাইসও কমে পাচ্ছেন। এছাড়াও আপনার যদি এই ফোনটা যদি আমাদের কাছ থেকে যদি পারচেস করেন ভাইয়া, আপনি পেয়ে যাবেন একটা হলো যে আপনার ওরাই মোর একটা হলো যে বার্ডস পেয়ে যাবেন, পেয়ে যাবেন একটা ওয়াটার পট পেয়ে যাবেন, পেয়ে যাবেন হচ্ছে হলো যে আপনার অনারের পক্ষ থেকে একটা হচ্ছে হলো যে আপনার মগ পেয়ে যাবেন সিরামিক্সের।
হুম হুম ওকে
এছাড়াও ভাইয়া আমাদের আকর্ষণীয় আরও কিছু স্পেশাল গিফট আছে, সেগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ভাইয়া এই ফোনটা।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে তো নিতে পারবে।
হ্যাঁ, এবং এছাড়াও ধরো আপনার কাছে যদি টাকা নাও থাকে ভাইয়া, এই ফোনটা হচ্ছে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র থার্টি পার্সেন্ট, সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছিল যে আমাদের flagship device Honor four hundred, Honor four hundred, yes, যেটা প্রথমত যদি বলি এটা specially two hundred megapixel camera, hundred megapixel আপনার Four hundred ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
Honor four hundred, two hundred megapixel camera. ভাই ডিসপ্লে দেখেন না ভাই।
এছাড়া হ্যাঁ জি ভাইয়া, একদম অস্থির লেভেল একটা ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ইন ডিসপ্লে ভাইয়া ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আমাদের এই ফোনটার মধ্যে।
হুম হুম
এছাড়াও যদি বলি ভাইয়া স্টোর স্টোরি কিং, স্টোরি কিং যেখানে পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, পাঁচশো বারো জিবি স্টোরি স্টোরেজ পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই ফোনটার মধ্যে।
পাঁচশো বারো জিবি স্টোরেজ। হুম হুম
এছাড়াও ভাইয়া দেখেন ফোনটা অনেক স্লিম, তারপর আপনি ছয় হাজার এমএইচ এর ব্যাটারি আপনার এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এছাড়াও ভাই আপনি তো বিগ একটা ব্যাটারিকে ফুল খুব দ্রুত চার্জ করার জন্য হান্ড্রেড ওয়াটের হচ্ছে হলো যে আপনার অ্যাডাপ্টার ইনবক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন ভাই আপনি আমাদের এই ফোনটার মধ্যে।
হুম হুম ওকে, চমৎকার। এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এই ফোনটা আমাদের অফিসিয়াল প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। বা এটার দাম আপনার ষাট হাজার টাকা পড়বে না। এই ফোনটা যদি আপনি নেন, আপনার যদি কপাল ভাগ্য ভালো হয়, আপনি মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র চল্লিশ হাজার টাকায়।
ওরে ভাই দেখেন, মানে আপনি দশ হাজার না পেলে আপনি পাবেন এর চেয়েও আরো বেশি ডিসকাউন্ট।
হ্যাঁ জি, আমাদের এই ফোনটার মধ্যে এখন অফিসিয়ালি হলো যে আপনার অফার প্রাইস চলতেছে দশ হাজার টাকা থেকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনার ক্যাশ ডিসকাউন্ট চলতেছে।
ওকে ভাই, নিশ্চিত দশ হাজার টাকা ডিসকাউন্ট তো দিচ্ছেন ভাই, সাথে কি গিফট কি দিবেন?
ইয়েস, হ্যাঁ জি। এছাড়াও ভাই আপনি এই ফোনটার সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে একটা ভালো মানের ব্লুটুথ স্পিকার, আপনি পেয়ে যাবেন একটা হলো যে আপনার ওরাইমোর হচ্ছে হলো একটা হলো যে ইয়ারবাডস পেয়ে যাবেন, আপনি হচ্ছে হলো যে একটা ওয়াটার পট পেয়ে যাবেন।
ওকে
এছাড়া হলো যে অনরের পক্ষ থেকে অনরের নিজস্ব যে হলো যে সিরামিক্সের যে কপি মগ আপনি সেটা পেয়ে যাবেন।
হুম মগ দেখেন।
এছাড়াও এছাড়াও ভাই আপনি আরও এক্সক্লুসিভ কিছু গিফট পাবেন, যেটা সেটা হচ্ছে আপনার আমাদের কাছ থেকে আসতে হবে, ফোনটা পারচেস করতে হবে, দেন আপনি এক্সক্লুসিভ গিফটগুলো আপনি হলো যে নিয়ে নিতে হবে ভাইয়া।
হুম ওকে চমৎকার। দেখেন আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে হিউজ পরিমাণে গিফটের অফার। honor four hundred এই ফোনটা কিনলে আপনারা এখান থেকে নিশ্চিত পাবেন। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আচ্ছা ভাই, এখন আমি আপনাকে যে ফোনটা দেখা যাচ্ছি এটা হচ্ছে অনরের four hundred pro, Honor four hundred pro, জি honor four hundred pro.
Honor four hundred, হ্যাঁ four hundred pro, হ্যাঁ ওকে। হুম
এই ফোনটা এখন আপনার বাজারে পেয়ে যাচ্ছে মাত্র উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকায়, উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনাশি হাজার নয়শো নিরানব্বই। ভাই এটা ডিসকাউন্ট দেবেন না ভাই?
এবং এছাড়া ভাইয়া নেন, আপনাকে ভাই বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাইয়া।
বিশ হাজার।
আমাদের এই ফোনটার সাথে অফার চলতেছে দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে ভাই ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে,
ম্যাক্সিমাম কাস্টমার আপনার বিশ হাজার টাকা হলে ডিসকাউন্ট পাচ্ছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, না নিশ্চিত না, সর্ব হ্যাঁ জি সর্বনিম্ন দশ হাজার টাকা এবং সর্বোচ্চ বিশ হাজার টাকা, বাট আপনার ভাগ্য ভালো হলে আপনি বিশ হাজার টাকার হলে সম্ভাবনা বেশি পেয়ে যাবেন।
আচ্ছা, বিশ হাজার মানে নিশ্চিত না, দশ হাজার নিশ্চিত। ওকে ওকে,
এছাড়াও আপনার এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন কোয়াড কার্ভ ডিসপ্লে, আপনার হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এবং এবং আপনার পেয়ে যাচ্ছেন হলো যে ওয়ার্ল্ডের বেস্ট চিপসেট কোয়ালকম স্ন্যাপড্রাগন পেয়ে যাচ্ছেন, এইট জেন থ্রি পেয়ে যাচ্ছেন, এইট জেন থ্রি পেয়ে যাচ্ছেন।
ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত ভাই। এই ফোনটার সাথে আমরা দশ হাজার তো নিশ্চিত ডিসকাউন্ট পাচ্ছি ভাই, সাথে আর কি কি থাকবে?
জি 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 আচ্ছা, এই ফোনটার সাথে আপনি যদি বলি, প্রথমত পেয়ে যাচ্ছেন একটা হলো যায় ইউনিক ব্যাগ প্যাক, আচ্ছা হ্যাঁ ব্যাগ, সাথে পেয়ে যাবেন হচ্ছে স্পিকার, সাথে পেয়ে যাবেন হচ্ছে হলো যে আপনার ইয়ারবাডস, এছাড়াও আপনি আরও পেয়ে যাবেন আরও নানা ধরনের গিফট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে প্রিমিয়াম একটি ব্যাগ আর স্পিকার, ইয়ারবাডস।
তো সো আপনি আমাদের কাছে চলে আসতে হবে এই গিফটগুলো নিতে হলে।
হুম হুম, ওকে, চমৎকার। আচ্ছা রাকিব ভাই, আমাদের তো ফোনগুলো দেখালেন ভাই, আপনার তো ট্যাবেরও কালেকশন আছে অনেকগুলো। হ্যাঁ,
জি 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 আমাদের কাছে ট্যাবের কালেকশন আছে।
হুম হুম, ট্যাবগুলো একটু দেখান না ভাই আমাদেরকে।
আমি ট্যাব নিয়ে যদি প্রথমে যদি বলি, আমাদের এই যে পকেট সাইজ একটা ট্যাব, যেটা ফুল মেটাল বডির একটা ট্যাব পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায়, মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকায় মেটাল বডি সহ চার জিবি র্যাম প্লাস চার জিবি চৌষট্টি জিবি ফোন মেমোরি পেয়ে যাচ্ছেন, সাত হাজার বিশ এমএচের ব্যাটারি হলো যা সহ আপনি পেয়ে যাচ্ছেন, পকেট সাইজের একটা ট্যাব পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম, ওকে,
এছাড়াও যারা হলো যে বাইরের ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছিল যে এই কাভারটা হলো যে আমাদের পক্ষ থেকে ফ্রি।
চমৎকার গিফট অবশ্য থাকবে।
এছাড়া আরও নানা ধরনের গিফট আছে, সেটা হচ্ছে যে হুম ঠিক আছে,
মানে দেখেন তেরো হাজার টাকার একটা ট্যাব যেটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, এটার মধ্যে আপনারা পাচ্ছেন ভিউয়ার্স।
জি
তারপর আরো কিছু ট্যাব আছে, একটু আমাদের সংক্ষেপে একটু দেখাই দেন না ভাই।
জি আচ্ছা, এছাড়া যদি বলি আপনি পেয়ে যাচ্ছেন হলো যে প্যাড পেয়ে যাচ্ছেন এক্স এইট, যেটা পেয়ে যাচ্ছেন কম প্রাইসের মধ্যে মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন চার জিবি প্লাস চার জিবি কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট পেয়ে যাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, আট হাজার তিনশো এমএচের বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ফুল মেটাল বডি সহ আপনি এটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকায়।
ওকে, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। এটার সাথেও কিছু গিফট থাকবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই এটার সাথে আপনার গিফট গিফট থাকবে, আপনি আসলে হলো যে গিফটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আর আরো তো কিছু ট্যাব মনে আছে আপনাদের কাছে?
জি আরও কিছুই আছে। এছাড়া আপনি আমাদের কাছে দুটো ট্যাব পেয়ে যাচ্ছেন সিম সহ এবং সিম ছাড়াও, এক্স নাইন এবং হচ্ছে এক্স নাইন এ।
হুম হুম,
একটা পেয়ে যাচ্ছেন হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, আর একটা পেয়ে যাচ্ছেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, এগুলোও কিন্তু পাওয়া যাবে ভাই। আপনাদের এখানে hundred percent Honor official brand shop,
জি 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 আমাদের এই সবটা hundred percent official হ্যাঁ জি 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 এবং আলাদা গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আমাদের এখান থেকে সব কিছু, এবং অথেন্টিক ফোন সহ আপনি আমাদের একদম অফিসিয়াল অথেন্টিক এবং আলাদা ইনঅ্যাক্টিভ ফোনগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
guarantee warranty সহ পাওয়া যাবে। ওকে ওকে ওকে, চমৎকার ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টটা যারা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে কোম্পানির নিজস্ব প্রোডাক্ট যারা চাচ্ছেন তারা অবশ্যই শপটিতে ভিজিট করতে পারেন। আমি লোকেশনটা আরেকবার বলে দেবো, ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা কলওয়ালা পাড়া মসজিদ মার্কেটের নয় নাম্বার শপ অনার এক্সপিরিয়েন্স শোরুমটি পেয়ে যাবেন, রোড সাইডে অবস্থিত। তারপরে চিন্তা অসুবিধা স্ক্রিন নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।